রিফাত ফারজানা আমাদের কাছে জানতে চেয়েছেন, আমার মেয়ের বয়স 11 মাস, ওজন 8.5 কেজি, ওর আমাশয় হয়েছিল, পুরোপুরি ঠিক হয়নি, ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার ওকে কট্রিম সাসপেনশন 7 দিনের জন্য আর পেপ জিঙ্ক সালফেট সিরাপ 10 দিনের জন্য দিয়েছিল। আমার বেবি মেডিসিন খেতে চায় না, কি করব? তো ভাই, আপনার বাবুর প্রথম কথা হচ্ছে 11 মাসে তার ওজন যে 8.5 কেজি আছে, তার ওজনটা একটু বেশি হওয়া উচিত বলে আমরা মনে করছি। যে আমাশয় যা যেহেতু তার হচ্ছে এবং ডাক্তার সাহেব একটা অ্যান্টিবায়োটিকও দিয়ে দিয়েছেন আমি দেখতে পাচ্ছি। আমি আপনাদের জানাতে চাই, এই ধরনের আমাশয় অ্যান্টিবায়োটিক কিন্তু প্রথমেই কখনোই সলিউশন নয়। আপনার বাবুর কেন আমাশা হচ্ছে সেই কারণটা খুঁজে বের করতে হবে। সবসময় যেটা আমাদের এখানে কমন প্রবলেম, বাচ্চার পেটে ভাইরাস ঢুকে গেলে এই ধরনের আমাশয়গুলো খুবই কমনলি হয়। তো আমরা বলবো যে আপনার বাবুর যদি খুব বেশি ঘন ঘন হয়, আপনি অবশ্যই একটা স্টুলের পরীক্ষা করতে হবে। সেটা কি? Stool for routine medical examination with reducing substance. আমি আবারও বলছি, stool for routine medical examination with reducing substance. এই রিডিউসিং সাবস্ট্যান্স যদি পজিটিভ থাকে বা ওর পায়খানায় পাওয়া যায়, তাহলে কিন্তু আপনার বাবুকে ল্যাকটোজ ফ্রি খাবার বা দুধ দিতে হবে। এখানে অ্যান্টিবায়োটিক কখনোই সলিউশন হতে পারে না। আমি আপনাকে অনুরোধ করব, আপনি পেপ সিরাপ যেটা আপনি দিচ্ছিলেন সেটা আপনি চালিয়ে যান, অ্যান্টিবায়োটিক দিয়েন না। আর এর পরবর্তীতে এই ধরনের পায়খানা আবারও হয়, আপনি আরেকজন ভালো বিশেষজ্ঞ ডাক্তারকে দেখিয়ে স্টুলের পরীক্ষাটা করিয়ে তার সাথে চিকিৎসা নেন। আর প্রয়োজনে KidsAndMom তো সবসময় পাশে আছে।